আমার চোখ গেল আটকে, মন হয়ে গেল উদাস। সরিষা ফুলের যে সৌন্দর্য, আমি এতটাই মুগ্ধ যে মনে হচ্ছে আমি আমার প্রিয়তমাকেও ভুলতে বসেছি। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি নওগাঁ রাজশাহী মহাসড়কের ঠিক সাবাইহাট নামক একটি জায়গা আছে, সেই হাট পেরিয়ে তার একটু দক্ষিণে নওগাঁ রাজশাহী মহাসড়কে থেকে আমি ঠিক এই ভিডিওটা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সরিষা ফুলের সৌন্দর্য। ঠিক এরকম মাঠকে মাঠ সরিষা ফুল, সরিষার আবাদ হচ্ছে। এখানে যে স্থানে আবাদ হচ্ছে এটা হচ্ছে আপনার কালীগায়ের বিল, বলা হয় কালীগায়ের বিল। এই বিলে একসময় পানি থই থই করত। বিশেষ করে বর্ষা মৌসুমে এই জায়গাগুলোতে অনেক পানি, এবং এই যেহেতু অনেক বড় একটা বিল এবং এখানে আশেপাশে আরও অনেকটা বিল আছে, এই বড় একটা বিল, এখানে যখন বর্ষা মৌসুমে থই থই পানি হয় তখন প্রবল ঢেউ হয়, বাতাসে এমন ঢেউ হয়। আমার মনে পড়ে একবার, তখন আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম ল ডিপার্টমেন্টে। তখন সম্ভবত আমি অনার্স করছি। ঠিক এই সময় আমি আমার গ্রামের বাড়ি যাচ্ছিলাম। গ্রামের বাড়ি ঠিক এই জায়গা থেকে বিলের ওই প্রান্তে, পূর্ব প্রান্তে, ওইখানে আমার গ্রামের বাড়ি। যাচ্ছিলাম নৌকা করে, হঠাৎ করে প্রবল ঝড়, এবং ঝড়ে এমনিতেই তো হচ্ছে পানিতে প্রচণ্ড ঢেউ ছিল, তারপরে ঝড়ে ঢেউ এতটাই বড় বড় ঢেউ হয়ে যাচ্ছিল যে আমার নৌকা ডুবু ডুবু অবস্থা। যাই হোক, এই বিলের মাঝে দু একটা গ্রামও রয়েছে, যে গ্রামগুলো পানির মধ্যে যেন জেগে থাকে, পানির মধ্যে যেন গ্রামগুলো ভাসতে থাকে এরকম। ঠিক আমরা খুব দ্রুত সেই গ্রামের কাছাকাছি দিয়ে আস্তে আস্তে আমরা নৌকাটাকে নিয়ে তারপরে নিরাপদে বাড়ি যেতে পেরেছিলাম। যাই হোক, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি বললাম যে এখানে একটা সাবাইহাট আছে, সাবাইহাটের একটু দক্ষিণ পাশে, এবং এইখান থেকে যদি আমি আরও দক্ষিণে যাই, এই যে এটা হচ্ছে মহাসড়ক, নওগাঁ রাজশাহী মহাসড়ক, এই সড়ক ধরে যদি আমি আরও কিছু দক্ষিণে যাই তাহলে কিছু দূর যাওয়ার পরে পাবো কেশরহাট নামক একটা জায়গা। এই সাবাইহাট এবং কেশরহাট এটা খুব প্রসিদ্ধতম একটা হাট, দেশের অন্যতম প্রসিদ্ধ হাট। এবং আমি বাংলাদেশ বেতারে একসময় বাণিজ্যিক সংবাদ পাঠ করতাম। বাণিজ্যিক সংবাদ পড়ার সময় এই অন্যান্য দেশের প্রসিদ্ধ হাটগুলোর সাথে এই দুটো হাটের কথাও আসতো, বিশেষ করে সাবাইহাট এবং কেশরহাট, এই হাটগুলোর কথা উঠে আসতো খবরের মধ্যে। মানে এই হাটগুলোতে অনেক কিছু পাওয়া যায়। যাই হোক, আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি এবং খুবই সৌন্দর্য উপভোগ করছি। আমাকে দ্রুত রাজশাহী ফিরতে হবে। রাজশাহী বেতারে আবার একটা প্রোগ্রামে অংশ নিব সন্ধ্যে 7টায়। তো তবুও আমি এই সৌন্দর্য আমাকে এতটাই মুগ্ধ করেছে যে আমি আটকে গেছি। আমি নওগাঁ থেকে রওনা দিয়েছি। আমি একটা ইজি বাইকে রওনা দিয়েছি। ইজি বাইকে রওনা দেওয়ার কারণটা হচ্ছে যেন আমি প্রকৃতির যে সৌন্দর্য, প্রকৃতির যে উপভোগ্য সৌন্দর্য, সেটা যেন আমি উপভোগ করতে পারি। এবং এই যে আমার স্ক্রুটি এখানে রয়েছে, এই স্ক্রুটিতে আমি যাচ্ছি, নওগাঁ থেকে রাজশাহী তে যাচ্ছি। খানিক পরেই পৌঁছে যাব ইনশাআল্লাহ। তো আমি বিকেলের এই স্নিগ্ধ রোদ, সেই সাথে সরিষা ফুলের সৌন্দর্য। আবার আমি যদি দেখাই আমার পায়ের কাছে, দেখেন কি সুন্দর সুন্দর এখানে কিছু ফুল ফুটে আছে, সাদা সাদা ফুল ফুটে আছে। এই যে সামনে একটা ওষুধি গাছও দেখা যাচ্ছে, ওষুধি গাছ দেখা যাচ্ছে। তারপরে এই যে কলা গাছ, এবং এই রোডের ধারে অনেক ধরনের গাছ রয়েছে, যেগুলো ফলের গাছ রয়েছে, তারপরে হচ্ছে ওষুধি গাছ রয়েছে। এই হাইওয়ের দুই ধারে অনেক ধরনের গাছ আছে। আসলে হাইওয়ের দুই ধারে যদি অনেক ধরনের ফলের গাছ লাগানো যায়, কিংবা হচ্ছে কোনো ওষুধি গাছ লাগানো যায়, অথবা অন্য কোনো সৌন্দর্যপূর্ণ গাছ লাগানো যায়, তাহলে এইটা রাস্তার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। এবং যারা পর্যটক, যারা এই রাস্তায় চলাচল করে, তাদের মনে অন্যরকম একটা আনন্দের খোরাক যোগাবে নিঃসন্দেহে। এই মাঠের একেবারে যতদূর চোখ যায়, মানে শুধু সরিষা আর সরিষা। আপনারা দেখতে পাচ্ছেন সরিষা ছাড়া আর কিছু নেই। প্রচুর সরিষার আবাদ হয় এবং এই এলাকার মানুষজন তারা খাঁটি সরিষার তেলও খায়, কারণ সরিষার যেহেতু প্রচুর আবাদ হয়, এখানে ঘানি রয়েছে, আবার এখন সরিষার কলও রয়েছে যেখান থেকে সরিষার তেল উৎপাদন করা সম্ভব। এবং এই সরিষার তেলগুলো আমরা এই গ্রাম থেকে সরিষার তেল সংগ্রহ করে অনেক সময় নিয়ে যাই, শহরে নিয়ে যাই আমরা খাঁটি সরিষার তেল খেতে পারি, খাঁটি সরিষার তেল ব্যবহার করতে পারি। যাই হোক, আস্তে আস্তে সূর্যটা ঢলে পড়ছে পশ্চিম আকাশে। আমি একটু দেখাই, এই যে সূর্যটা পশ্চিম আকাশে ঢলে পড়েছে। খানিক পরেই হয়তো আবার সূর্য ডুবে যাবে। এবং রাস্তার ওই পাশেও দেখা যাচ্ছে যে অনেক সরিষা ফুলের আবাদ। আর এই রাস্তায় অনেক গাড়ি চলে, অনেক গাড়ি চলে, খুব দ্রুত গাড়ি চলে, অনেক বাস চলছে, এই যে বিআরটিসির বাস চলছে, তারপরে অনেক বড় বড় বাস এবং মানুষজনের যাতায়াত এই রাস্তায় অনেক। এবং আমার মনে পড়ে আমার ছোটবেলায় গ্রাম থেকে যখন শহরে যেতাম আসতাম, তখন এই জায়গাগুলো আসলে অনেক স্মৃতি বহন করে, অনেক কিছু বহন করে, অনেক কিছু মনে পড়ছে। এখন হয়তো সুপ্রিম কোর্টের লয়ার হওয়ার সুবাদে ঢাকায় অবস্থান করতে হয়। তারপরে যেটা বললাম যে এই যে সাবাইহাট এবং কেশরহাট, যেটা বাণিজ্যিক সংবাদে পাঠ করতাম, এখন আমি বাংলাদেশ বেতারের স্পেশাল গ্রেডের একজন নিউজ প্রেজেন্টার হিসেবে মূল বুলেটিনটা পাঠ করি রাত 8:30টায় কিংবা সকাল 7টায় খবর পাঠ করি। সেই জন্য বাণিজ্যিক সংবাদ পড়া হয় না। তবে বাণিজ্যিক সংবাদ পড়ার মধ্যে একটা মজা আছে, কারণ এই সংবাদের মধ্যে আমাদের দেশীয় বিভিন্ন পণ্যের কথা উঠে আসে, দেশীয় বিভিন্ন হাটবাজারের কথা উঠে আসে এবং যেগুলো একটা খবরের বৈচিত্র্য বহন করে। সত্যি আমার সব কিছু ছাপিয়ে যেটা মনে পড়ছে সেটা হচ্ছে যে একবার এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা বিল, কালীগাঁয়ের বিল। এই বিলে যখন থই থই পানি, তখন এখানে নৌকা বাইচ হয়েছিল, নৌকা বাইচ প্রতিযোগিতা হয়েছিল। এখনও যখন বর্ষা হয় তখন এই বিলে পানি থই থই করে। তো ওই নৌকা বাইচ দেখতে কি যে মজা! বিশাল লম্বা বেশ কয়েকটা নৌকা তারা প্রতিযোগিতায় অংশ নিয়েছিল এবং এক একটা নৌকায় দেখা যাচ্ছে যে 50 জন যারা হচ্ছে দাঁড় টানে, মানে বৈঠা দিয়ে পানি টানে আর কি, অর্থাৎ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দুই পাশে নৌকা দুই পাশে বসে, গলুইয়ে নৌকার গলুইয়ে থাকে বিভিন্ন প্রতিযোগিতায় পাওয়া পুরস্কার, বিশেষ করে পিতলের কলস, বিভিন্ন ধরনের সাইজের কলস ওই নৌকার গলুইয়ে আগের দিকে হচ্ছে বাঁধা থাকে। সেটাও নৌকার সৌন্দর্যটাকে বাড়িয়ে দেয়। আর পিছনে একজন মূল মাঝি থাকে যে হচ্ছে নৌকাটাকে কোন ডানে বাঁয়ে যেতে সে সহায়তা করে। তার পেছনে থাকে বড় একটা বৈঠা, সেটা দিয়ে সে নিয়ন্ত্রণ করে। এবং এই নৌকা বাইচ প্রতিযোগিতায় এরকম অংশ নেয় অনেকগুলো নৌকা এবং এই বিশাল বিলে এই প্রান্ত থেকে ওই প্রান্তে একটা সীমানা থাকে, সেই সীমানা পর্যন্ত পৌঁছে আবার হচ্ছে আসে। ঠিক এইভাবে নৌকা বাইচ প্রতিযোগিতা হয় এবং নৌকা বাইচ প্রতিযোগিতায় বহু মানুষের সমাগম ঘটে। এটা আমি একবার উপভোগ করেছিলাম, আমার মনে পড়ে। যাই হোক, আমার হাতে সময় কম, আমি আমার হচ্ছে ভিডিও এখানেই শেষ করতে চাই। দেখতে পাচ্ছেন মানে প্রশস্ত রোড এবং উপরে নীল আকাশ, তারপরে সূর্যের সে পড়ন্ত বিকেলের স্বচ্ছ আলো, সব কিছু মিলে মানে সৌন্দর্যে একাকার হয়ে গেছে। এই সৌন্দর্য, গ্রামের যেই সৌন্দর্য, এটা শহরে থেকে কখনো পাওয়ার আমরা আশা করতেই পারি না। আপনি যদি মানে প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে চান তাহলে আপনাকে গ্রামে ফিরে আসতে হবে, একেবারে মূল জায়গায় আপনাকে ফিরে আসতে হবে। এইটা হচ্ছে বিষয়। এই জন্যে আমরা আসলে শহরের যে কি বলে ইট পাথরের শহর, ইট পাথরের শহর, সেইখানে আসলে এই সৌন্দর্যগুলো উপভোগ করার কোনো সুযোগই নেই, কোনো সুযোগই নেই। আপনি যদি মন ভালো করতে চান তাহলে আপনাকে অবশ্যই গ্রামে আসতেই হবে। গ্রামের সৌন্দর্যের কাছে আপনাকে মাথা নত করতেই হবে। এই সৌন্দর্য আপনি কোনোভাবেই আপনি কোনো জায়গায় পাবেন না। যদি সৌন্দর্যকে উপভোগ করতে চান তাহলে গ্রামে চলে আসুন। হ্যাঁ, আজকে শেষ করতে চাই এখানেই, এখানেই শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার জন্য শুভকামনা রইল এবং ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।